HSC 25, ইতিমধ্যেই তোমাদের এইচএসসি পরীক্ষা তোমরা শেষ করেছো এবং এখন তোমাদের মেইন টার্গেট হচ্ছে অ্যাডমিশনে ভালো করা। সো তোমাদের অনেকেরই কিন্তু এইচএসসি পরীক্ষাটা মোটামুটি হয়েছে, অনেকে অনেক বিষয়ে পরীক্ষা একটু খারাপ দিয়েছো, সেটা নিয়ে হয়তো বা একটু মন খারাপ তোমাদের মধ্যে অনেকেরই তোমাদের আছে। তবে এখন তোমাকে চিন্তা করতে হবে যে সামনে কিভাবে এই যে তোমার খারাপটা হয়েছে এটাকে কিভাবে ওভারকাম করা যায়। সো সামনে তোমার অ্যাডমিশন টার্গেট, সো এই অবস্থাতে তোমার যেরকম রেজাল্ট আসতে পারে সেই জিনিসটা চিন্তা করে তুমি তোমার ডিসিশনটা নাও যে তুমি মেডিকেল প্রস্তুতি নিবা, ভার্সিটির প্রস্তুতি নিবা নাকি ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নিবা। সো যাদের রেজাল্ট একটু খারাপ হতে পারে বলে মনে করছো তারা কিন্তু ভার্সিটি প্রস্তুতি নেওয়া তাদের জন্য সেফ হবে। তাহলে তোমার পরবর্তীতে 2 মাস পর যখন রেজাল্ট দিবে তখন তোমার আবার রেজাল্ট দেখে তখন তোমার আবার তোমার যে প্রস্তুতিটা সেটা আবার চেঞ্জ করতে হবে না। যদি মেডিকেলের প্রস্তুতি নিচ্ছিলে, এখন রেজাল্ট দেখছো যে না এখন তো আমাকে ভার্সিটির প্রস্তুতি নিতে হবে, তখন তোমার জন্য কিন্তু অনেক বেশি টাফ হয়ে দাঁড়াবে। এক মাসে তোমার কিন্তু আবার ভার্সিটিতে প্রস্তুতি নেওয়া কিন্তু টাফ হয়ে দাঁড়াবে। এবং আমরা কিন্তু আমাদের ভার্সিটি ব্যাচে অলরেডি কিন্তু আমাদের ভার্সিটি ব্যাচে কিন্তু ভর্তি শুরু হয়েছে। সো যারা মনে করো আশিক ভাইয়ের পড়া তোমরা বুঝো, যারা মনে করো যে আশিক ভাইয়ের সাথে খুব সহজে গুছিয়ে নিতে চায়, খুব সহজভাবে আসলে অ্যাডমিশনের প্রস্তুতিটা আসলে শুরু করতে চায়, কারণ আমরা অনেক কিছু গ্যাপ রয়েছে, একদম জিরো থেকে স্টার্ট করব, আসলে আমি পারবো কিনা, সো এরকম যারা ভয়ের মধ্যে আছো ইনশাল্লাহ আমরা এমনভাবে একদম বেসিক থেকে করাবো, প্রত্যেকটা টাইপ খুবই সুন্দরভাবে বুঝিয়ে দিয়ে গুছিয়ে দিয়ে যত রকমের প্রশ্ন হতে পারে সেগুলো তোমাদেরকে দেখিয়েও দেওয়া হবে এবং তোমরা যেন পর্যাপ্ত প্র্যাকটিস করতে পারো সেজন্য প্র্যাকটিস শিট, লেকচার শিট, এক্সামে সব কিছুই কিন্তু আসলে থাকছে। সো যারা আমাদের সাথে ভার্সিটি ব্যাচে তোমরা যুক্ত হচ্ছ, ভার্সিটি ক প্লাস গুচ্ছ এই ব্যাচে তোমাদের জন্য কিন্তু সবাইকে স্বাগতম তোমাদেরকে। এবং স্পেশালি তোমরা জানো যে আমরা কিন্তু একটা অফার দিয়েছিলাম যে অনেকেই তোমরা আছো যাদের আর্থিক একটু অসচ্ছলতা রয়েছে বা তোমরা আসলে এত খরচের মধ্য দিয়ে অনেক বেশি প্যারার মধ্য দিয়ে আসলে আছো, সো তাদের জন্য কিন্তু আমরা একটা আর্থিক সহায়তা অফার নিয়ে এসেছিলাম, তোমরা জানো। এবং সেটা কিন্তু হচ্ছে আগামীকাল শুক্রবার রাত 12টা পর্যন্ত চলবে। যারা রাত 12টার মধ্যে এই ফর্মটা ফিল আপ করে, আর্থিক সহায়তা অফারের ফর্মটা ফিল আপ করে যারা ভর্তি হবে তারা কিন্তু আমাদের 3999 টাকার এই ভার্সিটি গুচ্ছ ব্যাচটি মাত্র কিন্তু 1999 টাকায় পেয়ে যাবে। সো এটা কিন্তু তোমাদের জন্য ভালো একটা সুযোগ যাদের আর্থিক অসচ্ছলতা রয়েছে। আর যাদের মোটামুটি অসচ্ছলতা নেই তারা কিন্তু 3299 টাকার অফারটিও কিন্তু নিতে পারবে রাত 12টা পর্যন্ত, শুক্রবার রাত 12টা পর্যন্ত। তাই দেরি না করে আমাদের সাথে যুক্ত হয়ে যাও। অফারটি পাওয়ার জন্য তোমরা দেখো ডেসক্রিপশন বক্সে কিন্তু হচ্ছে বা কমেন্ট বক্সে কিন্তু আমাদের হচ্ছে এই আর্থিক সহায়তা অফারের ফর্ম লিঙ্কটা দেওয়া আছে, তোমরা সেই ফর্মটা ফিল আপ করো এবং এই হোয়াটসঅ্যাপ নাম্বার একটা মেসেজ দাও, তাহলে হয়ে যাবে।